আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করব, সেটা হচ্ছে একটি RC বর্তনীতে আধান বৃদ্ধির রাশিমালা নির্ণয় করো। তো আমরা এটা খুব সহজভাবে সমাধান করব। তো প্রশ্নটা হচ্ছে কি যে RC বর্তনীতে আধান বৃদ্ধির রাশিমালা নির্ণয় করো। নন মেজরে সাধারণত এইভাবে প্রশ্ন হয়ে থাকে, তো যারা মেজরের কেউ যদি ক্লাস করে থাকো সেক্ষেত্রে সেও উপকৃত হওয়ার সমস্যা নেই। তো আমাদের এই আধান সার্কিট বা চার্জিং সার্কিটটা কাকে বলে? যে তড়িৎ তড়িৎচালকের যে তড়িৎচালকের শক্তি সংযুক্ত অবস্থায় ধারকের চার্জিত হয়, ধারক যে চার্জিত হয়, তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায় বর্তনীতে তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায় ধারকদের যে চার্জি চার্জিত হয়, ধারকটা যে চার্জ হচ্ছে এটাকেই সার্কিটের চার্জিং সার্কিট বলে। তো আমাদের এটা বর্তনী যদি চিন্তা করি, এই আরটা হচ্ছে আমাদের হচ্ছে কি, আরটাকে বলে রোধ আর সিটাকে হচ্ছে ধারক বলে। তো একটা যদি রোধ দেওয়া থাকে এবং একটা যদি ধারক দেওয়া থাকে এবং একটা যদি ব্যাটারি বা কোষ ই যদি দেওয়া থাকে, এই ব্যাটারি থেকে যে আধানটা চার্জ হচ্ছে এর ফলে যে বর্তনীতে আধান বৃদ্ধিটা হচ্ছে সেটা আমাদের রাশিমালা নির্ণয় করতে হবে। তো আমরা খুব সিম্পল এবং সহজভাবে নির্ণয় করব। তো আমরা প্রথমেই আমরা লিখতে পারি যে একদমই আমরা প্রমাণে চলে যাব যে একটি RC বর্তনীতে চার্জের বৃদ্ধির রাশিমালা, একটি RC বর্তনীতে চার্জ বা আধান বৃদ্ধির রাশিমালা, আধান বৃদ্ধির রাশিমালা। তো দেখো কীভাবে সমাধান করব। প্রথমত কার্শফের একটা সূত্র আছে, কার্শফের দ্বিতীয় সূত্র বা প্রথম সূত্র বা শুধু লিখতে পারো তোমরা চাইলে, যে কার্শফের সূত্র হতে পাই, কার্শফের সূত্র হতে পাই, সূত্রটা হচ্ছে E equal I R plus Q by C, ঠিক আছে? তাহলে এটা কি, এটা হচ্ছে আমাদের যে ব্যাটারি বা কোষ, আর হচ্ছে আমাদের রোধ কিউ আধান, সিটা হচ্ছে আমাদের কি ধারক, এবং আইটা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ। তো এটাকে আমরা একটু সুন্দরভাবে ইয়ে করে লিখি। তো এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে আমাদের তড়িৎচালক বল, ঠিক আছে? এখানে এটা হচ্ছে আমাদের কি তড়িৎচালক শক্তি বা তড়িৎচালক বল, বা যেটা আমাদের ব্যাটারি থেকে তড়িৎ বিদ্যুৎটা মানে যায়, তড়িৎ তড়িৎটা যায়, সেটাকে বোঝানো হচ্ছে। সমস্যা নেই, তোমরা যে কোনো একভাবে চিন্তা করতে পারো। I R plus হচ্ছে কিউসি, এই যে সরি ইটা এপাশে পজিটিভ অবস্থা ছিল, এই পাশে যদি পার করা হয় তাহলে কি হবে মাইনাস ই ইকুয়াল জিরো, তাই না?
আচ্ছা, তো আমরা খুব সিম্পলভাবে ক্যালকুলেশন করব। তো এখান থেকে আমরা এই যে তড়িৎ প্রবাহ I equal লিখতে পারি, এখানে তড়িৎ প্রবাহ আই আছে, এই I equal লিখতে পারবো আর থাকুক ডি কিউ বাই ডিটি, ঠিক আছে? তো সময়ের সাপেক্ষে যে আধানের পরিবর্তনটাকে হচ্ছে এটাকে আমরা রোধ বলতে পারি আর। সো আমরা D T by D Q মানে বলছি সময়ের সাপেক্ষে আধানের পরিবর্তন plus Q C minus E equal হচ্ছে জিরো। আচ্ছা, এখন আর দ্বারা আমরা এই পুরো অংশটাকে ভাগ করব, ঠিক আছে, প্রত্যেক পদকে। তো এখানে আর দ্বারা ভাগ করলে আর আর কেটে যাবে, ডি কিউ বাই ডিটি থাকবে, প্লাস এখানে আর দ্বারা ভাগ করলে Q by R C minus এখানে হচ্ছে ই বাই আর ইকুয়াল হচ্ছে জিরো, ঠিক আছে? আর দ্বারা কী করলাম, প্রত্যেক পদকে আমরা ভাগ করে ফেললাম। এখন দেখো D Q by D T equal হচ্ছে এখানে আমরা এই নেগেটিভ ই বাই আরটাকে পাশে পার করলে পজিটিভ ই আর হয়ে যাবে, মাইনাস এখানে কিউ বাই আর সি হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি যে তোমাদের এতটুকু ক্লিয়ার যে এবারে কিউ বাই আর সিটা এবার পজিটিভটা পার করলাম, নেগেটিভ হয়ে গেল। এরপরে এখানে D Q by D T equal আর সিটা যদি আমরা লসাগু সরল করি তো আর আর চলে গেলে এখানে সি থাকবে, তাহলে E C minus R C R C চলে গেলে এখানে কিউ বাই শুধু কিউ থাকবে, আর সি চলে গেলে, ঠিক আছে? এবং একটু সাজায় গোছায় লিখি, ইসি মাইনাস কিউটাকে আমরা ক্রস গুণন করে নিচে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমাদের D Q by E C minus Q হবে এবং ডিটিটাকে ক্রস গুণন করে উপরে নিয়ে যাবো, তাহলে এখানে ডিটি বাই আর সি হয়ে যাবে। আমরা কিন্তু প্রায় শেষের দিকে আছি, এখানে একটা জটিল বিষয় আমরা আলোচনা করব, তার আগে আমরা একটা কাজ করে নেই। এখানে আমরা মাইনাস কমন নেব, তো যদি মাইনাস কমন নেওয়া হয় তাহলে কীরকম হবে, ডি কিউ বাই, এখানে যদি মাইনাস কমন নেওয়া হয় তাহলে মাইনাস কিউ মাইনাস মাইনাসটা মাইনাস কিউটা পজিটিভ হয়ে মাইনাস কমন নিলে কিউ পজিটিভটা নেগেটিভ হয়ে যাবে, কিউ মাইনাস ইসি ইকুয়াল হচ্ছে ডিটি বাই আর সি। তো এখানে আমরা একটা ক্রিটিক্যাল একটা ব্যাপার আলোচনা করব, সংক্ষেপে পাশে আমি আলোচনা করতেছি, দেখো এটা জাস্ট রাফ, ঠিক আছে, আলোচনা করতেছি। তো আমরা এখানে আমাদের একটা সমাকলন করতে হবে, তো সমাকলন করার ক্ষেত্রে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। যেমন আমরা হচ্ছে ডিডি এক্স লন এক্স এর সূত্র কি জানি, ওয়ান বাই এক্স, এবং এই ওয়ান বাই এক্স তো জানি, তাই না? তো এই ওয়ান বাই এক্সকে আবার যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে কি আসে লন এক্স, ওকে। তো এটা আসলে কিভাবে হচ্ছে দেখো, এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান আসে, তার মানে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এই নিচে যে এফ এক্সটা থাকতেছে একে অন্তরীকরণ করলে আমরা যে মানটা পাচ্ছি, একে অন্তরীকরণ করলে যে মানটা পাচ্ছি এই পুরো অংশটাকে যে অন্তরীকরণ ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাচ্ছি লন এক্স, মানে নিচের যে ফাংশনটা সেটা। দেখো এটা চিন্তা করো, এই যে আমরা সূত্রটা one by x equal ln x লিখতেছি, কিন্তু নিচে এক্স আছে, এই এক্সকে যদি অন্তরীকরণ করা হয় তাহলে ওয়ান আসে, এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান আসে, তার মানে এই এক্সের অন্তরীকরণের মানটা উপরে থাকতেছে এবং যেটা ফাংশন সেটা নিচে থাকতেছে। এই পুরোটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে নিচের যে ফাংশন লনের সাথে গুণ অবস্থা আসতেছে। তার নিচে একটা ফাংশন, এই ফাংশনটার অন্তরীকরণ করার ফলে অন্তরীকরণের যে মানটা হবে ওইটা বাই এটা ইন্টিগ্রেশন করলে আমাদের লন এই নিচের ফাংশনটা আসবে, ঠিক আছে, এরকম, তাই না? আচ্ছা, তো আমরা একটু সাজায় গোছায় নিলাম। তো এই মাইনাসটা অপর পেজে গিয়ে এখানে পার করে দেবো।
দেখো তাহলে আমরা যদি একটু আবার একটু একটু ইয়ে করে লিখি, গোছাই যদি লিখি, তাহলে D Q by Q minus E C equal হচ্ছে মাইনাস ডিটি বাই RC. আমরা জাস্ট একটু কি করলাম, সাজায় গোছায় লিখলাম। অনেকের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, এত পরিশ্রম কেন করলাম। দেখো আমরা যদি এই অংশটাকে যদি অন্তরীকরণ করি, দেখো ডি কিউ মাইনাস ইসি অন্তরীকরণ যদি করা হয় বা ডিটি সময়ের সাপেক্ষে, তো এই আধানটাকে আমরা অন্তরীকরণ করতে ডি কিউ বাই ডিটি আর সময়ের সাথে আধানের একটা সম্পর্ক আছে, আর ইসি এইটাকে যদি অন্তরীকরণ করা হয় তাহলে জিরো চলে আসবে, ঠিক আছে। তার মানে আমরা এই ডি কিউ বাই ডিটি পাচ্ছি কাকে অন্তরীকরণ করে, এই কিউ মাইনাস ইসিকে অন্তরীকরণ করে। তাহলে এই কারণেই কেবলমাত্র আমরা এই অংশটাকে এখন সমাকলন করতে পারবো। কেননা দেখো আমাদের এই অংশটাকে আমরা কি করতে পারবো, এখন সমাকলনটা করতে পারবো, ঠিক আছে। তাহলে আমাদের মেইনলি কারণটা কি, আমরা দেখব অন্তরীকরণ করে যদি উপরের অংশটা যদি পাওয়া যায়, যেমন ডি কিউ পাইছি, দেখো এখানে কিন্তু ডি কিউ পাইছি, ডিটি ডিটি কেটে যাবে ডি ডি কিউ, ঠিক আছে। তো দেখো ডি কিউ বাই ডিটি মানে এটাকে বোঝাচ্ছে যে D into D Q by D T বা ডি কিউটা পাচ্ছি। তো মেইনলি ঘটনা হচ্ছে আমরা কখন সমাকলন করতে পারবো এই আকারগুলোকে, যখন আমরা দেখতে পাবো যে এইটাকে অন্তরীকরণ করলে উপরের অংশ পাচ্ছি, তখন কিন্তু আমরা এই যে লন এক্সের যে সূত্রটা ওয়ান বাই এক্স, এই সূত্রটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। এটাকে অন্তরীকরণ এই অবস্থায় মাইনাস দিয়ে গুণ করলে এই অবস্থায় আসে, তখন এটাকে অন্তরীকরণ করলে আমাদের কিন্তু দেখো উপরে ডি কিউ, ডি কিউটা আসতেছে। তার মানে আমরা এখন এটাকে সমাকলন করলে খুব সহজেই যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করতে পারবো। আচ্ছা, মানে এটা এফ এক্স, এফ এক্সকে অন্তরীকরণ করলে আমাদের উপরে যে এফ প্রাইম এক্স সেটা আসতেছে ডি কিউটা। এখন লিখি উভয় পক্ষে সমাকলন করি। উভয় পক্ষে যদি সমাকলন করা হয়, সমাকলন করার আগে আমরা এখানে যখন সময় ছিল, যখন সময় টাইম ছিল হচ্ছে জিরো, তখন আধানটাও আমাদের কি থাকবে, আধানটাও জিরো থাকবে, আধানটা তৈরি হবে না। যখন টাইমটা থাকবে টি, তখন আধানটা আমাদের এখানে তৈরি হবে, আধানটাকে আমরা বড় হাতের কিউ ধরলাম, এগুলো আমাদের লিমিট চলে আসলো, ঠিক আছে। এখন আমরা কি করে ফেলবো, সমাকলন করে ফেলবো। তো সমাকলন কাকে করবো, আমাদের এই যে এটাকে ওই পাশে, তাহলে লিখি ডি কিউ বাই হচ্ছে কিউ মাইনাস ইসি, কার সাপেক্ষে আমরা এখানে সমাকলন করব, যে হচ্ছে লিমিটটা কী হবে তাহলে এখানে আমাদের এখানে হচ্ছে জিরো কিউ আধানের সাপেক্ষে, কিউ এর সাপেক্ষে করছে, আধানের সাপেক্ষে করতেছি, ঠিক আছে। তো আধানের সাপেক্ষে করলে এখানে জিরো, এখানে হচ্ছে কি কিউ, তাহলে জিরো থেকে কিউ, এপাশে হচ্ছে আমাদের কি আছে মাইনাস ডিটি বাই RC, তাহলে minus integration D T by R C, এখানে কার সময়টা, এখানে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ, সময়ের সাপেক্ষে আমরা কি করতেছি, মানে ইন্টিগ্রেশন করতেছি সময়ের সাপেক্ষে, এখানে লিমিট হচ্ছে জিরো থেকে টি, সময়ের লিমিট হচ্ছে জিরো থেকে টি। তো এখানে আধানের সাপেক্ষের জন্য আধানের লিমিটগুলো দিলাম, এখানে সময়ের সাপেক্ষে সময়ের লিমিটগুলো আমরা দিলাম। ওকে ফাইন। এখন আমরা দেখো এই অংশটাকে যদি অন্তরীকরণ করি তাহলে উপরের অংশটা পাবো, তাহলে এটা আমরা লন এক্সের যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করতে পারবো, লন ওয়ান বাই এক্সের সূত্র। তাহলে লন এক্স মানে এই নিচের অংশটা ফাংশনটা লন ইন্টিগ্রেশন করলে কিউ মাইনাস ইসি, ঠিক আছে। আর আমাদের যে লিমিট সেই লিমিটগুলো কিন্তু দিতে হবে, লোয়ার লিমিট জিরো এবং আপার লিমিট হচ্ছে কিউ ইকুয়াল মাইনাস, এখানে দেখো ওয়ান বাই আর সিটা থাকুক নিচে, এটা ধ্রুবক পদ, এবং ইন্টিগ্রেশন ওয়ান ডিটি কোনো কিছু সাপেক্ষে যদি আমরা একটা ধ্রুবক পদকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে সেটা হয়ে যায় কি যায় কি ওই যার সাপেক্ষে করতেছি সেই মানটা চলে আসে, তাহলে এখানে টি চলে আসবে, আমাদের টি সাপেক্ষে করতেছি এবং লিমিট হচ্ছে জিরো থেকে টি, ঠিক আছে। আচ্ছা দেখো লিমিটগুলো কীভাবে বসাতে হয় আমাদের। প্রথমত লন কিউ মাইনাস, দেখো কিউ এর জায়গায় কিউ বসবে, ঠিক আছে, আপার লিমিট প্রথমত, তাহলে কিউ এর জায়গায় বড় কিউটা বসলো মাইনাস ইসি, মানে কিউ এর সাপেক্ষে যেহেতু, সো কিউ এর জায়গাতে আমাদের লিমিটগুলো বসলো, আপার লিমিট বসলো মাইনাস লন, এবার কি লন লিমিট জিরো, জিরোটা কোথায় বসবে যেহেতু কিউ এর সাপেক্ষে, সো কিউ এর জায়গায় জিরো বসবে, জিরো মাইনাস ইসি, ঠিক আছে, equal minus one by R C, এই টি লোয়ার লিমিট আপার লিমিটটা বসাও, টির জায়গায় টিটা বসাও, তাহলে কি থাকবে টি মাইনাস জিরো, টি এর জায়গায় বসাও জিরো। তো এই লিমিট বসানো আশা করি তোমরা সকলেই জানো, যারা ক্যালকুলাস টু ক্লাসগুলো করেছো এই লিমিট বসানোগুলো আশা করি সকলেই খুব ভালোভাবে জানো। এখন দেখো লন এটাকে এ চিন্তা করো, এটাকে বি চিন্তা করো, তো ln A minus B, ln A minus B এর সূত্র রয়েছে একটা, সূত্রটা আমরা একটু আলোচনা করি। দেখো ln A minus ln B, এই সূত্রটা হচ্ছে আমাদের লন এ বাই বি, ঠিক আছে। যদি লনের সঙ্গে দুইটা মান যদি এরকম বিয়োগ অবস্থায় থাকে লন এ বাই বি, সেই মান দুইটাকে আমরা ভাগ করতে পারি। তো এখানে দেখো দুইটা মান বিয়োগ অবস্থায় রয়েছে লনের সাথে, তাহলে এটাকে আমরা ভাগ অবস্থায় লিখতে পারবো, তাই না? তো আমরা পরবর্তী একটা ফ্রেশ পেজে গিয়ে আমরা এটাকে ভাগ অবস্থায় লিখবো, এবং দেখো এই টিটা কিন্তু শুধু টি মাইনাস জিরো মানে কি টি, তো এই টিটা আমরা এর সঙ্গে গুণ অবস্থায় রাখবো, তাহলে T minus minus T by R C. এটা তোমরা যদি দুই একবার করো তাহলে তোমরা খুব সুন্দরভাবে মানে বুঝতে পারবা, যারা ইন্টিগ্রেশনের ব্যাপারটা I hope এখানে ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। তো দেখো তাহলে ln Q minus E C by হচ্ছে মাইনাস ইসি ইকুয়াল হচ্ছে minus T by R C, okay. Ln A by B এর যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করলাম। তাহলে এখানে ই ভিত্তিক লন যদি দেওয়া হয় Q minus E C minus E C, এখানে ই ভিত্তিক লগ টু মাইনাস, ঠিক আছে। তো এখানে দেখো ই ভিত্তিক লনের মানটা হচ্ছে সবসময় ওয়ান, এর সর্বোচ্চ পাওয়ারটা সামনে চলে আসে, তখন এখানে থাকে শুধু Q minus E C minus E C equal to minus T R C.
আচ্ছা, তো এখানে কিউ মাইনাস ইসি যেমন ছিল থাকুক, আর মাইনাস ইসিটা তোমরা যদি এ পাশে পার করো তাহলে এরকম গুণ হয়ে যাবে, ক্রস গুণ হয়ে যাবে সঙ্গে minus E C e to the power minus T by R C. তো আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, হুম হুম প্রায় শেষের দিকে চলে আসছি, ঠিক আছে। ইআরসি এগুলো কিন্তু সবগুলো বড় হাতের, ওকে, বুঝতে পারছো? এখন দেখো এখানে আমরা কি করবো, কিউটাকে রেখে দিই, মাইনাস ইসিটা এই পাশে পার হয়ে গেলে পজিটিভ ইসি হয়ে যাবে, minus E C e to the power minus T by R C, okay. এখন দেখো এখানে কিউ থাকুক, এখান থেকে আমরা কি করব, ইসিটা কমন নিব, তো ইসিটা কমন নিলাম, তাহলে থাকবে one minus e to the power minus T R C. কী করছি, এখান থেকে আমরা ইসিটা কমন নিছি, আর আমরা ইসি ইকুয়াল লিখতে পারি যে কিউ নোট, ঠিক আছে। ইসি ইকুয়াল আমরা একটা রুলস বা সূত্র বলতে পারো যে ইসি ইকুয়াল আমরা কি লিখতে পারি, কিউ নোট, যে আধানের যে পরিবহনটা হচ্ছে সেটা লিখতে পারি। অতএব কিউ ইকুয়াল আমাদের Q naught one minus e to the power minus T R C আসছে, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এটাকে আমরা বলতে পারি যে কিউ নোট হলো আধানের ধারকের বা চূড়ান্ত চার্জ, এটি তখনই যখন ধারকের বিভব পার্থক্য তাদের প্রদত্ত তড়িৎ বাধার সমান হয়। সমীকরণ তিন ধারকের চার্জের প্রবৃদ্ধি নির্দেশ করে, এতে দেখা যায় চার্জ সূচকীয়ভাবে বৃদ্ধি পায়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কি, তোমরা চাইলে এখানে লিখে দিতে পারো ডিরেক্ট যে এটি হচ্ছে কি আমাদের বা RC বর্তনীতে আধান বৃদ্ধির রাশিমালা, ঠিক আছে। তো আমরা কি করে ফেলেছি, আমরা সলভ করে ফেলেছি আমাদের আধান বৃদ্ধির যে রাশিমালা সেটা আমরা নির্ণয় করে ফেলেছি। I hope যে এখানে বুঝতে পেরেছো, তোমাদের কোনো প্রবলেম নাই। সো আমরা নেক্সট ক্লাসে আর একটা প্রবলেম সলভ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।